প্রথম এসেছি, যিনি দোকান করেছেন তার ব্যবহার অত্যন্ত অত্যন্ত ভালো। সন্দীপবাবু চোখটা দেখলেন খুব যত্ন করে, দিয়ে মনে হচ্ছে যে না, ওনার কিন্তু প্রতিষ্ঠানটা ভালো চলবে।
আমি একবার দেখাই। রিন্টু আমার খুব পরিচিত, আজের নয়, আজ পনেরো বছর আগে খুব পরিচিত ছিল, খুব ভালো ছিল।
আমাদের হুমগড়বাসীর অত্যন্ত আনন্দের যে গড়বেতা যিনি অত্যন্ত প্রসিদ্ধ চশমা চশমার দোকান, যিনি মানে একবারে মানুষের কোনো নিশ্চিন্তে নিতে পারেন, সেই প্রতিষ্ঠান আমাদের হুমগড়ে গড়ে উঠেছে।
দোকান আইল্যান্ড আইল্যান্ড।
হুমগড় যে রেঞ্জ অফিস আছে তার অপোজিটে রথের দিনে উদ্বোধন হয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, সুলভ মূল্যে এবং অত্যন্ত সুন্দর ব্যবহার। ডাক্তার এখানে আসবেন হুমগড়বাসীর হুমগড়ে। আপনারা যে তৎসহ যে আমাদের এলাকা গোয়ালতোড়, আমলাশুনি বা তার পার্শ্ববর্তী যেসব এলাকার মানুষ আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই হুমগড় এই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে আপনারা চশমা পাবেন।
হুমগড় রেঞ্জ অফিসের অপোজিটে।
হুমগড় রেঞ্জ অফিসের অপোজিটে যে গোয়ালতোড়গামী রাস্তা আছে, হুমগড় থেকে হাফ কিলোমিটার দূরে।
এখানে আপনি Rodenstock, Ray-Ban, Crizal, Nova, Blumat, V R X যাবতীয় যা যেসব ব্র্যান্ড রয়েছে, বিখ্যাত ব্র্যান্ড এখানে পাবেন। সব ধরনের টাইটান I plus, Fastrack থেকে শুরু করে বিগ বস, বড় ব্র্যান্ডের যে যে চশমাগুলো সাধারণত পাওয়া যায় সবই আমি আপনাদের দিতে পারি এবং দেখাতেও পারি। আমাদের এই সৌরভের কাছ থেকে যারা আসবেন, এই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি একটা আমার তরফ থেকে একটা ছাড়ের ব্যবস্থা করবো, সেটা আমি আমার তরফ থেকে দেবো।